আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। জাতীয় বিশ্ববিদ্যালয় 2022 সালে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষে শিক্ষার্থী রয়েছে, তোমাদের এই পরীক্ষাগুলো হবে কিনা বা তোমাদের অটো পাস দেওয়া হতে পারে কিনা, অটো প্রমোশন, তো এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকের ভিডিওতে আলোচনা করব। কারণ এইদিকে কিন্তু এইচএসসি 2024-এ কিন্তু অটো প্রমোশন দেওয়া হয়েছে, যার জন্য তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে তোমাদের অটো পাসটা দিবে কিনা, ঠিক আছে? তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলেই সব কিছু বুঝতে পারবে। আর পরবর্তী ডিগ্রি অনার্সের ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমরা মেইনলি আমাকে ভিডিওর কমেন্টে এবং হোয়াটসঅ্যাপে এই কথাটি বলেছিলে যে তোমাদের অটো প্রমোশন বা অটো পাস দেওয়া হবে কিনা। তো এই প্রশ্নটি করার কারণ হলো তোমাদের এদিকে কিন্তু পরীক্ষা কিন্তু হচ্ছে না, ঠিক আছে, স্থগিত রয়েছে। আবার ওইদিকে কিন্তু এইচএসসি পরীক্ষা স্থগিত করার কারণে কিন্তু তারা আন্দোলন করে কিন্তু তারা কিন্তু অটো প্রমোশন নিয়ে নিয়েছে। তো এখন তোমাদের অটো প্রমোশন দেওয়া হবে কিনা, তো এই বিষয়ে কিন্তু একটা সিদ্ধান্ত হয়েছে, ঠিক আছে। ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করা হবে, সেইগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। এখানে ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, তারপর তোমাদের যারা অনার্সের ভর্তি রয়েছে, মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা পড়াশোনা করতেছো, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য তার কাছে কিন্তু 9টি দাবি তুলেছে, ঠিক আছে, নয় দফা 9টি দাবি তুলেছে। আমি কিন্তু প্রিভিয়াস একটা ভিডিওতে কিন্তু এই বিষয়টি ক্লিয়ার করেছি, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখতে পারো। তো সেখানে 9 দফা দাবির ভিতরে তোমাদের অনেকগুলো বিষয় রয়েছে। এটা হলো তোমাদের অটো পাস দিবে কিনা, এটা একটা হলো মনে করো যে, তারপর আমি তো মূলত তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি কমিটি এবং পরীক্ষা নিয়ন্ত্রণে জানা রয়েছে, ঠিক আছে, তাদের সাথে পার্সোনালি কথা বলেছিলাম যে তোমাদের অটো পাস দেওয়া হবে কিনা। কারণ আমি ভিডিও কমেন্টে অনেকে বলেছো তোমরা, তারপর তোমাদের আমরা ভিডিওতে আমি চ্যানেলের মাধ্যমে একটা পোল দিয়েছিলাম, সেখানে তোমরা অনেকে বলেছো যে অটো পাস চাই আমরা, ঠিক আছে। তো যার পরিপ্রেক্ষিতে আমি তাদের সাথে কন্ট্যাক্ট করেছিলাম, তারা যে বিষয়টি বলেছে তা হলো ডিগ্রি দ্বিতীয় বর্ষের অটো পাস দেওয়ার কোনো প্রশ্নই আসে না। কারণ ওইদিকে হলো এইচএসসির অটো পাস দিয়েছে, কারণ তাদের সামনে অ্যাডমিশন রয়েছে, ঠিক আছে। এখন পরীক্ষা দিয়ে কিন্তু অ্যাডমিশনের প্রিপারেশন তারা নিতে পারবে না, এই জন্য। আর তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা কিন্তু 15 দিন 20 দিন পিছিয়ে গেলেও কোনো সমস্যা নাই, কারণ ডিগ্রি দ্বিতীয় বর্ষে পরীক্ষা দেওয়ার পর তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষে তুলে দিবে, ওই দিক থেকে 1-2 মাস ক্লাস কমে নিয়ে আসলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। যার জন্য মূলত তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের কোনো অটো প্রমোশন দেওয়া হবে না।
তা না, তোমরা যে 9টি দাবি তুলেছো, 9 দফা দাবি, এই 9টি দাবি তারা পুরোপুরি মানে পরিপূর্ণ করে দিবে। কারণ সেখানে অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভুল, ঠিক আছে? সেই বিষয়গুলো তোমরা মূলত 9 দফা দাবির ভিতরে তুলেছো, সেই দাবিগুলো তারা মূলত পূরণ করে দিবে। কিন্তু তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের কোনো রকমের কোনো অটো প্রমোশন তারা দিবে না, এই বিষয়টি তারা একদম ক্লিয়ার করে দিয়েছে, ঠিক আছে? আমি তাদের সাথে পার্সোনালি এই বিষয়টি কন্ট্যাক্ট করে জানতে পেরেছি, ঠিক আছে? তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।